নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ। জোরে বলুন, এই আওয়াজ হবে না, জোরে বলুন। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের যত মুবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী পাকের পাওয়ার ব্রাদার আলোচনা তো হতেই আছে, আর সেই নবী পাকের শান এবং আমার মায়েদের জন্য হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহি আলাইহার সুবহানাল্লাহ ছোট্ট একটি সুবহানাল্লাহ আপনার জীবনী শোনাবো। খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটি ঘটনা। আব্বার আমার যে কেমন হওয়া দরকার আমার মায়েদেরকে, তার পূর্বে আমি একটা কথা বলতে চাই। আগামী বছর আপনাদের এই জলসা হবে কি হবে না বাবা? এখানে বলেন। আজকের মাহফিল আমি দেখতে চাই, আজকের এই মাহফিল থেকে যে আল্লাহ কোন নেক বান্দা, যোগ্য মায়ের যোগ্য সন্তান আজকের মাহফিলে দেখতে চাই যে আগামী বছর জলসার জন্য যে হ্যাঁ আলহামদুলিল্লাহ যে হুজুর আমি 10,000 টাকা দিব, এরকম কোন আল্লাহর বান্দা নেই। টাকাওয়ালা তো আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আছে, কারণ এই জলসাটা তো আগামী বছর আবার করতে হবে কি হবে না? অবশ্যই হবে। এই যে এত সুন্দরভাবে সাজিয়েছেন স্টেজ প্যান্ডেল, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। কিন্তু আগামী বছরের জন্য এমন কোন আল্লাহর বান্দা নেই যে না হুজুর আমি 10,000 টাকা দেবো ইনশাল্লাহ, আমি দোয়া করব, আমি তো অনেক দূর থেকে এসেছি আব্বার আমার, আর এমনই গভীর রাত, গভীর রাত্রে বক্তাদের মন ভেঙে যায়, বুঝতে পারলেন? সময় তো বুঝতে পারলেন 9টা বা 10টা থেকে 11টা 12টা খুব জোর, তোমাকে একটার পরে অসুবিধা নেই আলহামদুলিল্লাহ, আপনারা যে বসে আছেন এইটাতে আমি খুশি। তো যাই হোক, একটু তাড়াতাড়ি দিলেই আমি আলহামদুলিল্লাহ বক্তব্য আরম্ভ করব, কারণ আগামী বছর অবশ্যই জলসা করতে হবে। আর আমাকে বলেছে হুজুর একটু কালেকশনটাও করে নেবেন এর ফাঁকে। তো যদি 10,000 অসুবিধা হয় তো যে 5,000 করে আমরা দিতে পারেন আলহামদুলিল্লাহ। 5,000-এরও ব্যক্তি কিন্তু 5,000 টাকা এমন বিশাল কিছু তা না। এ তো আমার ভাই সামনে দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ বসে আছেন। নারে তাকবীর। ওগো মাইকের ভলিউম কেন কমছে তা? আওয়াজটা টানছে, গম গম করবে, নাহলে কমে গেল যে একটু সাইড হয়ে গেলে ধরছেই না আওয়াজ। ভাইজান একটু দেখেন তো। নারে তাকবীর, নারে রিসালাত। ওই লাউড স্পিকারটা দিয়েন তো, কি ব্যাপার না কেউ ঠান্ডা লেগেছে? আবার আমার ভাইজানের নাম কি? আব্দুস সবুর সাহেব। সুবহানাল্লাহ, আব্দুস সবুর শেখ 5,000 টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, আল্লাহ তুমি কবুল করো রহিম ও রহমান। আব্দুস সবুর ভাই আমার সুবহানাল্লাহ, আগামী বছর এই আল্লাহ আল্লাহ রসুলের মাহফিলকে সাজানোর জন্য সুবহানাল্লাহ তিনি 5,000 টাকা দেবেন। আল্লাহ পাক যেন তিনার নেক দানকে কবুল করেন এবং যে উদ্দেশ্যে যে নিয়তে দান করছেন আল্লাহ পাক যেন তিনার নেক নিয়তকেও কবুল করেন। সকলে পড়ুন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। আবার আমার আর কেউ নেই? একটু টপাটপ বলেন বাবা। যদি বলেন হুজুর কারবালা জীবনী শোনাবো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, হ্যাঁ যে কত কষ্ট তিনাকে দেওয়া হয়েছিল আমরা বুঝতে পারলেন বিভিন্ন ওয়াজ শোনাই। যদি বলেন না হুজুর আপনি কোনো মসলা মসাইল সম্পর্কে আলোচনা করেন, কোনো অসুবিধা নেই। তো একজন 5,000 হলো, আর কেউ নেই? আমার মায়েদের তো টাকার অভাব নাই গো, লক্ষ্মী ভান্ডার মাস গেলেই 1,000 টাকা আছে না নেই? মাস গেলেই 1,000। ও টাকা বুঝতে পারলেন ঢুকবেই গ্যারেন্টি। আপনাদের টাকা যদি না আসে ওদের ঢুকবে, কারণ ক্ষমতা তো আছে ওদের, ওদেরই সব। তো আমার মায়েরা মনে করলে তো দিতে পারে ইনশাল্লাহ, ওরাও দেবে, তার জন্য না। তবে আপনাদের কাছে আগে উঠিয়ে নেই, মায়েদের সংখ্যা অনেক আলহামদুলিল্লাহ, ওনাদের আগ্রহ কত দেখেন, এবং ওনাদের সম্পর্কেও আলোচনা করবো আজকে, ওনাদের সম্পর্কেও আমি শেষে আলোচনা করব। তবে একটু কালেকশন যেটা মেন উদ্দেশ্য এটা একটু উঠিয়ে নিই, খুব লম্বা সময় কালেকশন করবো তা নয়, 10-15 মিনিট একটু উঠিয়ে নিই। যাই হোক, যদি 5,000 দিতে অসুবিধা হয়, দেখুন 5,000 আপনি ভাবছেন অনেক টাকা না, এক্ষুনি বুঝতে পারলেন আল্লাহ যদি একটা অসুখ দেয়। আপনারা নাম শুনেছেন একজন বিখ্যাত ভাইরাল বক্তা হযরত মাওলানা জাকির হোসেন চতুর্বেদী সাহেব ইন্তেকাল হয়ে গেল। কারণ হলো একটাই, আল্লাহ তাবারাক ওয়া কাকে কখন যে ডাক দিবে এটা কেউ বলতে পারবে না। আমি আজকে সুন্দর আলোচনা করছি আপনাদের সামনে, আগামীকাল যে কি অবস্থা হবে এটা কেউ বলতে পারবে না বাবা। তার জন্য বলবো একটাই কথা, যে এখন আমরা সুস্থ আছি, এখন থেকে আমাদেরকে মানে ভাবতে হবে, এখন থেকে ডিসাইড করতে হবে না যে আমাকে কিছু করতে হবে, হ্যাঁ, এবং আমি কবরে গিয়ে যেন আমি কিছু আলহামদুলিল্লাহ আমার যত হ্যাঁ শুয়ে শুয়ে আমি কবরে আরাম পাই, নেকি পাই। অনেক কর্ম রয়েছে, তার মধ্যে সুবহানাল্লাহ যে জান সাদকা, তারপরে সাহেবে আওলাদ নেককার সন্তান যদি কেউ ছেড়ে যায়, বা সাদকায়ে জারিয়া, এমন সাদকা করলেন সাদকায়ে জারিয়া, যে সাদকায়ে জারিয়ার কারণে আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন, বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, 5000 টাকা আর কেউ নেই বাবজি। ডক্টর মশাইয়ের কাছে গেলে ফি 500 টাকা, তারপরে বুঝতে পারলেন রক্ত ট্রিটমেন্ট করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, থাইরয়েড প্রেশার হাবি যাবে দিয়ে দিল, তারপরে বুঝতে পারলেন ওষুধ 2-2.5 হাজার নিয়ে লাস্টে 5000 আবার।
বিপুল 5000।
বিপুল ভাই আমার 5000 টাকা। নারে তাকবীর। একটু জোরে বলবেন তবে তো ভালো লাগবে না, মন খারাপ গো, খাওয়া দাওয়া ওইদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে আর মৌলভী সাহেব বক্তব্য ছাড়ে না, ভালো লাগবে এরকম মনে হচ্ছে নাকি? আবার আমার খুব লম্বা সময় নেব না। নারে তাকবীর, নারে রিসালাত। একটু চটচট করে বাবা, দুইজন হলো 5 5 10, আলহামদুলিল্লাহ। আর কেউ নেই? একটু তাড়াতাড়ি আসুন। আচ্ছা 2000 করে, 2000 করে আছেন না নেই? আচ্ছা তো সবাই আলহামদুলিল্লাহ। অবশ্যই
আমাদের মেম্বার সাহেব আছে, যিনি মোহাম্মদ আলম সাহেব 5000 টাকা দিবেন।
মেম্বার সাহেব মোহাম্মদ আলম সাহেব 5000 টাকা দেবেন। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে যদি দান আসে, এই যে ফতেউল্লাহপুরে আমি ছিলাম কিছুদিন পূর্বে, বুঝতে পারলেন তো, এই ফতেউল্লাহপুরে প্রায় 1 লক্ষ 1.5 2 লক্ষের কাছাকাছি বোধহয়, যাই হোক মনে পড়ছে না। আগামী বছর আবার দাওয়াত, ওখানে আবার জালসার দাওয়াত আছে, বুঝতে পারলেন তো। আলহামদুলিল্লাহ ওদের এত আগ্রহ আকর্ষণ মানে দেওয়ার এক কথায় আগামী বছর জলসার জন্য ওদের আদায় করেছি আলহামদুলিল্লাহ। যে হ্যাঁ, কেউ তেল দিল, বলছে কেউ মাইক খরচা দেবো, কেউ বলছে সেই দেবো এই দেবো, বুঝতে পারলেন, কেউ বলছে রসুন দেবো, কেউ বলছে আদা দেবো, আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের ফতেউল্লাহপুর তো বেশি দূর না, এখান থেকে কাছে। এই যে মানুষের আগ্রহ আলহামদুলিল্লাহ, টাকা যাবে আসবে। আমার শিক্ষক একটা কথা বলতেন, money loss nothing loss, health loss something loss, but character loss everything loss. টাকা হারিয়ে গেলে টাকা আবার আসবে, কারণ টাকা বুঝতে পারলেন রাখালেও কামায়, বাগালেও কামায়, সবাই। হেলথ লস সামথিং লস, আপনি অসুস্থ আছেন আবার আল্লাহ সুস্থ করে দেবেন, কিন্তু but character loss everything loss, নিজের চরিত্র ক্যারেক্টার একবার খারাপ হয়ে গেলে সারা জিন্দেগি বরবাদ। তো যাই হোক বাবা, মূল্যবান আলোচনা আমার মায়েদের শোনাবো। তো ব্রাদার মিনালতে ইসলামিয়া একটু চটচট করে যদি আপনারা দেন তো ভালো হবে। তিনজন হলো না চারজন, তাহলে চারজন 5000 করে হয়েছে, তাহলে 4 5 20,000 টাকা হয়েছে। এবার 1000 করে আছেন না নেই? 1000 করে আমি তিনটে হয়েছে, চারটে যাই হোক ব্রাদার, তো 1000 করে আমি 5 জনের কাছে নেব, খুব বেশি সময় নেব না। আর আমার মায়েরাও দেবে। যাই হোক, কমিটি যিনারা আছেন একটু যদি যেতেন মায়েদের কাছ থেকে, অনেক মায়েরা দেবে অবশ্যই, কারণ মা কবরে আছে, মায়ের উদ্দেশ্যে মাকে টার্গেট করে যে না মা আমার ভালো থাকুক।
গোলাম রব্বানী সাহেব, 3 মণ মাংস আপনি এখন দোয়া করতেন।
গোলাম রব্বানী সাহেব 3 মণ মাংস, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে একবার হাত উঠান দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন মা'বুদ মাওলা, তোমার একজন বান্দা মাবুদ গোলাম রব্বানী সাহেব 3 মণ মাংস তুমি এবং তোমার হাবিবের মাহফিলকে সাজানোর জন্য আগামী বছরের জন্য দেবে। ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার নেক দানকে তুমি কবুল করে নাও এবং ইনার পূর্বে আয় আল্লাহ যতজন তিনারা দান দেবেন বলেছেন, তিনজন 5000 করে, আরো যে যা দেবে রব্বুল আলামিন সকলের নেক নিয়তকে কবুল করে নাও। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দানের ওসিলাতে তাদের বাড়ির বালা মুসিবতকে দূরীভূত করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ তিনাদের বাড়িতে রোজি রোজগারে বরকত দাও এবং রব্বুল আলামিন তিনাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পিতা মাতা যারা অন্ধকার কবরে চলে গেছেন সকলের কবরের আযাবগুলোকে মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আর চটচট করে একটু দেবেন, মায়েরা সবাই দেবে, একটু শুধু গেলেই হলো। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার 1500 করে নাকি? সুবহানাল্লাহ। না 1000 করে তো আছে, 1500 করে হবে। হ্যাঁ খবর দিচ্ছিল। দেখুন আমি একটা গজল শোনাই, আর মায়েদেরকে বলবো যে আপনারা ডিসাইড করো নিজে নিজে, ওরা মিটিং করতে ফার্স্ট। একজন রাজা চাদর পরে যাবে আগে, হাজার হাজার করে সব দেবে, আলহামদুলিল্লাহ অনেক আছে। দেখুন একজন রাজা বলছে সব চাইতে এখানকার মধ্যে মিথ্যা কথা কে বলতে পারবে? তো বলছে হুজুর আমি বলবো। বলছে কি? তো বলছে যে একটা গরু নাঙল, দুটো গরুতে নাঙল বইছে, তো একটা গরু বারবার বসছে আর উঠছে, বসছে আর উঠছে। বলছে তাই নাকি? তো এইটা মিথ্যা কথা হলো, অনেক গরু তো বসে যেগুলো দোয়ান হয়নি। আর একজন বলছে রাজামশাই আমি একটা মিথ্যা কথা বলবো। বলছে কি? বলছে 4 থেকে 5 জন মহিলা পুকুরের ঘাটে গিয়ে তারা থালা বাসন মাঝামাঝি করছে, ধোয়া ধুই করছে, কিন্তু কেউ কাউকে কথা বলে না। বলছে এক নম্বর মিথ্যা কথা, কারণ মহিলা যেখানে থাকবে 4-5 জন সেখানে তুল কালাম করে দেবে, বুঝলে? ওরা চুপচাপ থাকার মানুষ।
1000 আমার মা
মনোয়ারা বেগম।
বেওয়া।
আচ্ছা আচ্ছা, জলসার সেক্রেটারি, সুবহানাল্লাহ। তো ইনি
ইনার মা।
আচ্ছা আচ্ছা, ইনার মা 1000 টাকা, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার মায়ের যেন নেক দানকে কবুল করেন, সকলে পড়ুন আমিন। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আবুল কালাম 1000।
আবুল কালাম সাহেব 1000 টাকা দাতা, আল্লাহ পাক যেন তিনারও নেক দানকে কবুল করেন, সকলে বলুন। আর একটু জোরে বলতে হবে। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ইকবাল শেখ 1000 কুতুবপুর।
আচ্ছা, ইকবাল শেখ 1000 টাকার দাতা কুতুবপুর থেকে। নারায়ে তাকবীর। নারায় দিতে হবে না, আমি নিজে নিজেই দিচ্ছি, উত্তর দিচ্ছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপনার তো অসুবিধা হচ্ছে বোধহয়। আব্বার আমার একটা রাত নবী পাক তো বলেছেন যে সকলের চাইতে আমি নবী আমাকে যখন ভালোবাসবে পূর্ণাঙ্গ ইমানদারও হবে। তাহলে নবী পাকের আলোচনা চলতে আছে, আল্লাহ আল্লাহ রসুলের মাহফিল, এই জায়গাটার জন্য নবী পাক বলেছেন জান্নাতের বাগান। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন।
হাউস শেখ 1000।
হাউস শেখ, হাউস, সুবহানাল্লাহ, নাম খুব সুন্দর। 1000 টাকা দাতা, আল্লাহ পাক যেন তিনার নেক দানকে কবুল করেন, সকলে পড়ুন। আর একটু জোরে পড়েন দেখুন কবি বলছেন, দেখুন, কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম।
আমিন।
কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরবো দিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি না গো পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর অয়েশ করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর অয়েশ করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়।
ইউসুফ শেখ 500 টাকা। ইউসুফ শেখ 500 টাকা।
ইউসুফ শেখ 500 টাকা,
আর এটা দিলে শহর বড় 100 টাকা।
শহরবানু 100 টাকা। তো একটু চাদর নিয়ে এবার চলে যেতে বলেন, সবাই দেবে।
কোহিনুর বিবি 1000 টাকা।
কোহিনুর বিবি 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। আর কিছুক্ষণ আলোচনা করব, তারপরে দোয়া। আর নবী পাক বলেছেন আর দোয়া ও মুখল ইবাদত, দোয়া হলো ইবাদতের মগজ, বলুন সুবহানাল্লাহ। সিরাজুল শেখ সাইজুল, আপনি দিচ্ছেন তো নাকি? আচ্ছা, ছোট বাপ ভাই জানেন। যাই হোক, আলহামদুলিল্লাহ তিনি 1000 টাকা দিচ্ছেন। একবার দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিআনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন, রব্বে কায়নাত, যতজন তুমি এবং তোমার হাবিবের মাহফিলকে সাজানোর জন্য আয় আল্লাহ যতজন দান করতেছে, আয় আল্লাহ আগামীতে করবে, রব্বুল আলামিন সকলের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কাউরি আব্বার জন্য, কাউরি মায়ের জন্য, মা কবরে চলে গেছে, ওগো আল্লাহ মা যাতে শান্তিতে কবরে থাকে, আয় আল্লাহ রব্বুল আলামিন পিতা যাতে কবরে ভালো থাকে তার জন্য অনেক সন্তানে দান করে, অনেকে নানি নানার জন্য, দাদি দাদুর জন্য আয় আল্লাহ দান করে, সন্তানদের জন্য দান করে, কেউ স্বামীর জন্য, কেউ বিবির জন্য। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি সকলের অন্তরের খবর জাননেওয়ালা মালিক গো খোদা, সকলের নেক নিয়তকে কবুল করে নাও। আয় আল্লাহ যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, আয় আল্লাহ তুমি কবুল করো রহিম রহমান, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা
ইহান দেওয়ান 1000 দেওয়ান
মাওলানা মুহাম্মদ।
ইহান দেওয়ান 1000 টাকা। আবার আমার যাই হোক, উনিও যে আশাতে যিনি হতে করছে দান, আল্লাহ পাক যেন তিনারও নেক দানকে কবুল করেন। মনে রাখবেন, এই টাকাটা আপনি কোনো ডান্সের জন্য দিচ্ছেন না, কোনো যাত্রা পালা হবে তার জন্য দিচ্ছেন।
ওসিদ শেখ মৃত্যু আমার বাবা 1000 টাকা।
ওসিদ শেখ মৃত, তিনার আব্বাজান, ওনার আব্বাজানের জন্য 1000 টাকা দিচ্ছেন। আল্লাহ পাক যেন ইনারও নেক দানকে কবুল করেন এবং তিনার আব্বার কবরটাকে যেন জান্নাতের টুকরা বানান। সকলে পড়ুন আমিন। একটু চটচট করে দেবেন, আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ। আব্বাজি ও ভাই জানেরা, বলুন ভাই।
বেনামে 1000।
বেনাম, নাম বলবেন না। একজনা বেনাম টাকা দিয়ে পালিয়েছে, বুঝলেন
না, টাকা দেয়নি।
তো যাই হোক ব্রাদারিন মিল্লাত ইসলামিয়া, নাম করবেন না, কিন্তু দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন তিনারও নেক দানকে কবুল করেন, সকলে পড়ুন। আবার আমার তো শুনতে থাকুন যে হযরতে আলীর আলোচনা চলতেছিল, যে আলীর জন্ম কাবার ভিতরে, জোরে বলে কোথায়? কাবা ঘরের ভিতরে, যিনাকে শহীদ করা হয়েছিল মসজিদের মধ্যে। শুধু তাই নয় ব্রাদারিন মিল্লাতে ইসলামিয়া, যে আলীর জন্মের পরে মাঠপাড়ার রাজা তিনি 1000 টাকা দিচ্ছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমার রাজা ভাইয়ের নেক দানকে কবুল করেন, সকলে পড়ুন আমিন। তো হযরতে আলী সুবহানাল্লাহ, জিনার বিবাহ হয়েছিল হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা সালামুল্লাহি আলাইহা, নবী পাকের বেটি জানের সঙ্গে, জোরে বলেন। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী পাক সাহাবায়ে কেরামগণ একদা এক সময় কোথায় গেছেন? হযরতে উসমান গনির বাড়িতে।
উনি মৃত্যু, ওনার স্ত্রী মহাসিন মন্ডল।
কি নাম? মহাসিন মন্ডল, উনি মৃত, ওনার ওয়াইফ দিয়েছেন স্বামীর জন্য। আল্লাহ পাক যেন তিনার স্বামীকে যেন সমস্ত রকমের আযাব থেকে তিনার স্বামীর কবর থেকে যেন উঠিয়ে আল্লাহ পাক যেন তিনার স্বামীর কবরটাকে জান্নাতের টুকরা বানান, সকলে পড়ুন আমিন। আবার আবার আদায়ের সময় বুঝতে পারলেন বক্তব্য লন্ডভন্ড হয়, হ্যাঁ, যে কোনো ধরতে গেলে এই যে আসছে যাওয়া আসা চলছে বাবা, হ্যাঁ। তো যাই হোক আলহামদুলিল্লাহ এইভাবে কিছুক্ষণ হবে, তারপরে দোয়া খায়ের করবো। এই আদায়ের দায়িত্ব বুঝতে পারলেন খুব বড় দায়িত্ব, হ্যাঁ। তো যাই হোক আমি যে আলোচনা করতেছিলাম, তো হযরত উসমান গনির বাড়ি গেছেন।
হযরত উসমান গনি এত সুন্দরভাবে নবী পাকের খাতির করেছেন, সাহাবায়ে কেরামগণদের খাতির করেছেন এবং নবী পাকের কদমের বিনিময়ে মসজিদে নববী থেকে হযরত উসমান গনির বাড়ি পর্যন্ত কদমের বিনিময়ে এক একটা করে গোলামও আজাদ করেছেন। জোরে বলেন, কি করেছেন? গোলামও আজাদ করেছেন। এই দৃশ্য খাওয়া দাওয়া করার পরে হযরতে আলী বাড়ির দিকে আসছেন। হযরতে আলী বাড়ির দিকে যখন টুকটুক করে আগিয়ে আসছেন, তো হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহি আলাইহা যখন হযরতে আলীকে দেখেছেন, মনটা বড় খারাপ। মাঠপাড়া তুষার শেখ।